মাশাআল্লাহ, আল্লাহ তাআলার অপরূপ সৃষ্টি, কত সুন্দর মেঘ, বাহ অসাধারণ, কোনো প্রকার এডিট নয়, অনেক সুন্দর। এই যে নিচে শহর, বাড়িঘর, উপরে মেঘের ভেলা, সেই সুন্দর। সাথে এই যে গাছটি কিন্তু অনেক সুন্দর, মনে হচ্ছে মরা গাছে ফুল ফুটেছে এভাবে, সেই সুন্দর। নিচে হচ্ছে আল্লাহর সৃষ্টির মানুষ, সে মানুষের আবার তৈরি করা ঘর বাড়ি, দালান কোঠা। উপরে দেখেন মেঘের ভেলা, অনেক সুন্দর, অসম্ভব সুন্দর।